পশ্চিম বর্ধমানেও তাই বীরভূমেও তাই ভয়ঙ্কর অবস্থা কোন নদীর অস্তিত্ব নেই সব টাকা ভাইকোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে গণদর্শনের ঘটনায় আমরা যা করার করছি আমরা লেগে আছি এই সুধাতে আমি আজকে নয় গত এক বছরের বেশি সময় ধরে লড়ছি এবং যারা লালগড়ে অন্যায় ৬৫ জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছি দাদা হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে গণধর্ষণের অভিযোগ অভিযুক্ত তৃণমূল কর্মী মমতা ব্যানার্জি যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেক দিন ঘটবে আব্দুর রহিম বক্সি বলছেন উনি একজন বিধায়ককে বিজেপি নেতাদের গলায় অ্যাসিড ঢেলে দেবেন ওর কথা গুরুত্ব দেবেন না আমি আবারও বলেছি মালতীপুরে হারাবো বিজেপি সরকারে এলে জেলে ঢোকাবো ওর সঙ্গে ওর বাংলাদেশ আছে বাংলাদেশে ওর কিছু প্রপার্টি প্রপার্টি করেছে ও আতঙ্কিত মমতা যে জায়গাগুলোতে ভেড়া দেওয়ার জন্য জমি দেয়নি আমরা সেই জায়গা দিয়ে ওদেরকে সেই জায়গা দিয়ে ওদেরকে ঢোকাবো আবার সংবাদ বললাম আমি শকত মোল্লাদের মতো গুন্ডাদের কথার উত্তর দেবো না নৌসাদ ভাই এগুলোর দিয়ে তিনি কি মমতা ব্যানার্জির সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই এই বিষয়ে কোনো কথা বলেছেন এটা আজ অব্দি আমরা জানতে পারিনি নৌসাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে একদম দ্বিতীয় হচ্ছে নরসাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবার দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাই এটাও জনগণ জানতে চান তৃতীয়ত হচ্ছে নরসাদ ভাই কি এখন থেকে ভোটের ছ মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না তাই আমাকে যেতে হলো

এ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্যার্পণ করে ওখানে একটা কর্মসূচি নিয়েছি আমি থাকি আইও ওসি এবং এসডিপিও দিবাকর দাস এই তিনজন প্রেসার করে লিখিয়েছে তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পোস্টমার্টমের ডাক্তার এ কথাটা আমি আজকে দু মাস ধরে কন্টিনিউয়াস বলে আসি আপনাদেরই কেউ কোন কোন চ্যানেল তৃণমূলের লোকদের দিয়ে বলাচ্ছে আমি একটা অপঘাতে মৃত্যুকে হত্যা বলে চালাচ্ছি রাজনীতি ও আজকে এটা প্রমাণ হয়ে গেছে বিরোধী দলনেতা যেই থাকুক না কেন এই পোস্টার গুরুত্ব রয়েছে আমি যা বলি খোঁজ খবর দায়িত্ব নিয়ে বলি আমি দাবি করব কোর্ট মনিটারিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টম করেছে ভুল করেছে তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কার কার আর তৃণমূলের কার কার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন তার সামনে আসা দরকার এটা ভয়ঙ্কর এটা মানবাধিকার লঙ্ঘন এবং কে বুড়ো আঙুল দেখানো এ জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত প্রশং এই এই পরীক্ষা শিক্ষকদের প্রশ্ন নয় এই পরীক্ষায় ওরা সবাইকে পাশ করাতে চায় পাশের আর ব্যাপক হবে কারণ ওদের হাতে যে দশ নম্বর আছে পনেরো নম্বর আছে ভাইবা সেখানে ওরা আরো দুর্নীতি করবে বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে টাকা শোধ করতে পারেনি তাদের অনেকে আবার চাকরি পাবে একশো ছাপ্পান্ন জন একশো বাহান্ন জন যা করার করছি তথ্য প্রমাণ সহ যাব আমি তো যাবো না পিটিশনারদের কাছে আমি পৌঁছে দেবো তারা যাবে